নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বিশ্বনাথ চক্রবর্তী যে বক্তব্যটা রাখলেন এখানে, আপনারা শুনলেই বুঝবেন আমি কেন থাম্বনেলে দিয়েছি যে শুভময় মৈত্রকেও ছাপিয়ে গেলেন। হ্যাঁ, সিপিআইএম বা বুদ্ধদেব বাবুর কথা বলতে গিয়ে যে জিনিসটা বললেন সেটাই সম্ভ্রম বিরোধী দলের প্রতি এবং বিরোধীদের যে আন্দোলন সেটার প্রতি সম্মান জানাতে গিয়েই বুদ্ধদেব বাবু হয়তো সিঙ্গুরটাকে হাতছাড়া করেছেন, কিন্তু রাজনীতিতে এই সৌজন্য বা এই আন্দোলনের স্পেসটুকু দেওয়া সমীচীন সবাইকেই, যেটা এই সময় এই দু হাজার এগারোর পর থেকে বামেরা কিছুতেই পাচ্ছে না। প্রকারান্তরে আমি বলবো এটা বামেদের একটা বড় জয় এবং আগামী দিনের পথ প্রশস্ত হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এগুলো নিয়ে ভাবা শুরু করেছে। একটু শুনুন, তারপরে দু এক কথা বলা যাবে।
আদালতের বিরুদ্ধে আন্দোলন করে কিছু করা যায় না, এই তত্ত্বকেই একটা সপাট থাপ্পড় মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। কেন এই কথা বলছি? যে মনে করুন একটার পর একটা কোর্টের রায় ছিল যে সরকার একবার যদি জমি অধিগ্রহণ করে সেই জমি কোনোদিন আইনত কৃষকদের কাছে ফিরতে পারে না। আমার মনে আছে একই অনুষ্ঠানে দু দুজন ব্যারিস্টার আমার অনুষ্ঠানে বসে বলেছিলেন এটা হয় না সুমনবাবু, এরকম বেআইনি কাজ ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন নেই, হতে পারে না, সরকারের অধিগৃহীত জমি কোনোদিন কৃষকদের ফেরানো যায় না। দীর্ঘ আন্দোলন, দাঁত কামড়ে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এলেন দু হাজার এগারো সালের পরে সুপ্রিম কোর্ট রায় দিল যে ওই অধিগৃহীত জমি কৃষকদের কাছে ফিরে যাবে। আন্দোলনের চাপে আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখিয়ে দিয়েছিলেন যে আদালতের রায় শুধু পাল্টায় তা নয়, আদালত পর গণ আন্দোলনকে স্বীকৃতি দিয়ে অন্য রায় অন্য ভাবনা করতে পারে, যেটা তার চার বছর বা পাঁচ বছর আগে ব্যারিস্টাররা মনে করতেন যে ভারতবর্ষে সম্পূর্ণ বেআইনি। আমি আমি দ্রুত একবার বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব, যে আবার বলছি যে ববি হাকিমও ভুলে গেলেন যে আন্দোলন করে সুপ্রিম কোর্ট থেকে এই রায় বের করে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে গণ আন্দোলন করে গণ আন্দোলনের চাপে একেবারে স্পষ্টভাবে হাইকোর্ট একরকম রায় দিল, ঠিক উল্টো রায় দিল সুপ্রিম কোর্ট, যে সরকারের অধিগৃহীত জমি কৃষকরা ফেরত পেতে পারে। টানবো না এই উদাহরণ? বিশ্বনাথ চক্রবর্তী।
সেদিন আন্দোলনের মধ্য দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের ঐক্যবদ্ধ করেছিলেন, সেদিন আন্দোলনের মধ্য দিয়েই পরিবর্তনের পথ রচনা করেছিলেন। সেদিন তুলনামূলকভাবে সিপিএমের নেতাদের মধ্যে সবচেয়ে গণতান্ত্রিক এবং মার্জিত ব্যক্তিত্ব ছিলেন বুদ্ধদেব বাবু। তিনি এই গণ আন্দোলনকে উৎসাহিত করেছিলেন, ওটা কিন্তু বুদ্ধবাবুর ভুল ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে যে মই দিয়ে আমি উঠেছি, অর্থাৎ গণ আন্দোলন দিয়ে উঠেছি, সেই গণ সেই মই অন্যরা যদি ব্যবহার করে, তাহলে আমি যেমন গাছে উঠতে পেরেছি যেই মই দিয়ে, সেই মই ব্যবহার করে যদি অন্যরা অন্যরা গাছে উঠবে না, তার গ্যারেন্টি কোথায়? অর্থাৎ যে গণ আন্দোলন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে পট পরিবর্তন করেছেন, সেই গণ আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন অ্যালাউ করবেন? গণ আন্দোলনকে অ্যালাউ করলেই তো উনার উনি ক্ষমতাচ্যুত হয়ে যাবেন। কারণ মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ, চারিদিকে দুর্নীতি, তো মানে এগুলোকে নিয়ে যদি মানুষ গণ আন্দোলন করে, উনি যদি সেই সুযোগটা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, বুদ্ধবাবুর মতন যদি হঠাৎ উনি গণতান্ত্রিক হয়ে ওঠেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় পট পরিবর্তন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগ দেবে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণে পুলিশকে নামিয়ে দেয়, সেই কারণে সব্যসাচীকে নামিয়ে দেয়, সেই কারণেই মানে আমরা দিনের পর দিন দেখি যে শিক্ষকদের বিরুদ্ধে পুলিশের লাঠি চলে। মানে সুমন, আমি খুব পরিষ্কার করে বলছি, যে নেত্রী গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে রাজ্যে পট পরিবর্তন করেছেন, তিনি খুব ভালো করে জানেন যে এই গণ আন্দোলনই ওনার কাল হতে পারে। কারণ মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ নানা বিষয়ে নানা ইস্যুতে আছে, ফলে এই গণ আন্দোলনের সামান্যতম সুযোগ দেওয়া যাবে না। পুলিশকে দিয়ে পিটিয়ে তুলে দিতে হবে, বিরোধী দলকে কোনো রকম কর্মসূচি পালন করতে দেওয়া যাবে না। যদি হাইকোর্ট থেকে কোনো কর্মসূচি পালন করতে চাও তো করো, দু একটা, তাতেও মানে লেঠেল বাহিনী নেমে যাবে সর্বত্র। ফলে এটা আমি পরিষ্কার আপনাকে বলতে চাই। কিন্তু আমি আরো দুটো জিনিস নিয়ে কনসার্ন, সেটা হলো সিঙ্গুর আন্দোলনের সময় তো নাগরিক সমাজের বিরাট সংখ্যক মানুষ যুক্ত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়টাকে ছেড়ে দিলাম, বুদ্ধবাবু মানে গণতান্ত্রিক সুযোগ করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্দোলন করার, সেটাও আমি ছেড়ে দিলাম। কিন্তু বহু সংখ্যক মানুষ তো আন্দোলনগুলোর সাথে যুক্ত হয়েছিল। আজকে সেই বুদ্ধিজীবীরা কোথায়? আমি বিশেষ করে বলবো যে তৃণমূলের বিভিন্ন সভাতে যে বুদ্ধিজীবী কবিরা থাকেন, বড় বড় ভাষণ দেন, সেই কবি সাহিত্যিক তৃণমূলী কবি সাহিত্যিকরা এই পুলিশ যখন শিক্ষক পেটাচ্ছে, এই ছবিটা আপনাদের কেমন লাগছে? সুবোধবাবুদের কেমন লাগছে এই ছবিটা, যখন পুলিশ মাথা ফাটিয়ে দিচ্ছে শিক্ষকদের, পুলিশ যখন মানে চোখ চোখ উগড়ে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করছে, তখনই কবি সাহিত্যিকদের কেমন লাগছে? এবং যে কবি, যে সমস্ত বুদ্ধিজীবীরা এই কয়েকদিন আগেই রাজপথে ছিলেন, ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতি করতেই হবে আন্দোলন করে, তারা কোথায় আজকে? তারা তো দিনের পর দিন আমরা দেখেছি যে লড়াই চালিয়ে যাও চালিয়ে যাও, কারণ যে কোনোভাবেই যে কোনোভাবেই এই যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে ভারতকে। এইরকম একটা মানে বুদ্ধিজীবী যারা ছিলেন রাস্তায় নেমেছিলেন, তার তাদের তো আমি দেখা পাচ্ছি না। এবং আমি পরিষ্কার বলছি, কালকে এই এই মানে শিক্ষকরা আন্দোলনের মধ্যে আছে, ঘোষিত কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায়, কেন মমতা বন্দ্যোপাধ্যায় মানে তাদের সাথে আলোচনায় বসেননি আপনি বলতে পারেন?
এটা মানে কি কারণে ব্রাত্য বসু এসে শিক্ষামন্ত্রী হিসাবে তাদের সাথে আলোচনায় বসেনি? যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মেদিনীপুর থেকে যে দু মিনিট, আমি কলকাতায় থাকলে দু মিনিটের মধ্যে সমস্যা, এক মিনিটের মধ্যে সমস্যা মিটিয়ে দিতাম, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন একটা গণতান্ত্রিক পরিবেশে আন্দোলনের মানে কালীদের সাথে আলোচনায় বসলো না? কেন শিক্ষামন্ত্রী আলোচনায় বসলো না? আর পুলিশকে যদি আপনি বলেন, পুলিশ হয় অতি সক্রিয় আর না হলে অতি নিষ্ক্রিয়। আমি দেখি তৃণমূল কংগ্রেস যেখানে আছে পুলিশ কার্যত নিষ্ক্রিয় থাকে সর্বত্র, আর যেখানে মানে ওই যে মুর্শিদাবাদের দেখলেন তো যে বাবা আর ছেলেকে মেরে ফেললো, মানে চার ঘন্টা পরেও তারা গিয়ে উপস্থিত হয় না, ফোনের পর ফোন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে, তারপরেও কিন্তু বাঁচানোর জন্য পুলিশ যাচ্ছে না, কারণ সেটা ওদের লোক নয় না, ফলে সেখানে পুলিশ যাবে না। কিন্তু যেখানে আন্দোলন হচ্ছে সেখানে আন্দোলনকারীদের চোখ উড়িয়ে দিতে হবে, মাথা ভেঙে দিতে হবে, পুলিশকে ব্যাপক অবস্থান নিতে হবে। ফলে পুলিশের যে দ্বৈত রোল, একদিকে তৃণমূল হলে নিষ্ক্রিয় আর অন্যদিকে বিরোধী হলে তাদেরকে পিটিয়ে তুলে দাও।
বেশ,
এই ছবি কিন্তু আমি আপনাকে বলছি দিনের পর দিন দেখে দেখে মানুষ ক্লান্ত। কিন্তু আমি আপনাকে দিনের শেষে আবারও এই কথাটা বলবো, যে মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক মই দিয়ে এই রাজ্যে পরিবর্তন এনেছিলেন, সেই মইটা রাখতে চান না, কারণ উনি জানেন গণতন্ত্রের মধ্য দিয়েই পরিবর্তনটা আসে।
হুম হুম।
ফলে গণতান্ত্রিক কোনো পরিসর দেওয়া যাবে না, পুলিশকে দিয়ে উঠিয়ে দিতে হবে, মেরে ভাগিয়ে দিতে হবে, মাথা ফাটিয়ে দিতে হবে, গণতান্ত্রিক কোনো পরিসর রাখা যাবে না। সেটা ইলেকশনের ক্ষেত্রেও যেমন সত্যি, সেটা শিক্ষক আন্দোলনের ক্ষেত্রেও সত্যি, ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও।
সম্পূর্ণ বক্তব্যটি শুনলেন এবং আমার সাথে আমি বোধ করি আপনারা সবাই একমত হবেন। দেখুন, বামেরা সবসময় বিরোধীদের সম্মান দিয়ে এসেছে, রাজনীতি করতে দিয়েছে এবং তাদের যেটুকু অধিকার, মানে বিরোধী দল হিসাবে যেটুকু অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য সবসময় সচেষ্ট থেকেছে। কিন্তু দু হাজার এগারোর পর থেকে যেভাবে দমনপীড়ন নীতি অবলম্বন করে এই সরকার টিকে আছে এবং প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, সেটা সর্বজন বিদিত। তাই এই সময় দাঁড়িয়ে বামেদের এইগুলোই অ্যাসেট করা উচিত এবং পুঁজি করে তারপরে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কারণ তুলনামূলক একটা আলোচনা যদি না হয়, কারা ভালো কারা খারাপ, এটা মানুষের সামনে তুলে ধরা ভীষণভাবে প্রয়োজন। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।